Welcome welcome dear friends. আমাদের মেয়েদের যাদের বেবি হয়ে গেছে তাদের কিন্তু ইস্যুর একেবারে শেষ নেই। আজকে এই প্রবলেম হচ্ছে, কালকে ওই প্রবলেম হচ্ছে, শারীরিক ইস্যু এবং আমাদের যে একটা শারীরিক একটা গঠন মেয়েকালীন অবস্থায় ছিল সেটার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আসতে শুরু করে। সেটা নিয়ে আমরা ভীষণ অ্যাংজাইটিতেও থাকি। সেটাকে দূর করার জন্য, সেই অ্যাংজাইটি থেকে রিলিফ করার জন্য এবং যে সমস্ত ড্রেসগুলি আমরা ওয়ার্ড্রপে রেখে দিয়েছিলাম, পরতে পারছিলাম না, সেই ড্রেসগুলিকে যাতে আমরা আবার পরতে পারি, সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটাকে নিয়ে আসা। প্রথমেই বন্ধুরা আমি বলবো, আমরা যখনই এক্সারসাইজ করব তখনই একটুখানি হালকা ওয়েট নিয়ে করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে এক কেজির একটা ডাম্বেল রয়েছে। এখন কোনো অসুবিধে নেই, আপনার ঘরে যদি ডাম্বেল না থাকে আপনি কিন্তু এই রকমের একটা জলের বোতল, এক লিটারই একটা জলের বোতল নিয়েও আপনি এক্সারসাইজটাকে করতে পারেন। এখন কিভাবে করবেন সেটাই হচ্ছে গিয়ে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। স্টেপ বাই স্টেপ ফলো করবেন এবং পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখবেন। ডাউনলোড করে রাখুন বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে রেখে দিন, যাতে পরবর্তী সময়ে এই এক্সারসাইজটাকে দেখে দেখে আমরা করতে পারি। আজকের এই চ্যালেঞ্জটা চোদ্দ দিনের একটা চ্যালেঞ্জ হতে চলেছে, যেখানে আমাদের পেটের যে ইঞ্চেস এই চোদ্দ দিনে কম পক্ষেও এক ইঞ্চি করে কমে যাবে। এক ইঞ্চি যদি ফ্যাট কমে তাহলে কিন্তু আমাদের কমপক্ষে তিন থেকে চার কেজি ওয়েট কিন্তু কমে যায়। ওয়েট কমাটা কখনোই আপনাদের লক্ষ্য রাখবেন না। আপনারা চেষ্টা করবেন যে এখান থেকে যাতে ফ্যাটটা চলে যায়, ধীরে ধীরে যাতে আপনারা স্ট্রেংদি হতে শুরু করেন। যেমন আমাদের মেয়েদের মেইন সমস্যা কি, আমরা ঘরে কাজ করতে পারছি না, উপর হয়ে ঝাড়ু দিতে পারছি না, কাপড় কাচতে পারছি না। একটুখানি কাজ করলে কি হয়, কোমরের এই জায়গাটাতে ব্যথা করে। ম্যাক্সিমাম মায়েরা আমরা ভাবি সিজারের সময় ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তার কারণে আমার কোমর ব্যথা, আসলে কিন্তু তা নয়। তার কারণ হচ্ছে গিয়ে আমার যা বোন, সেই বোনটা উইক হয়ে গেছে। সেই বোনকে স্ট্রেংদি করার জন্য প্রত্যেকদিন ক্যালসিয়াম রিচ খাবারগুলিকে আমাদের খেতে হবে। তার মধ্যে এক নম্বরে যেটা রয়েছে সেটা কিন্তু টক দই। অতএব প্রতিদিন আমরা বড় কাপে এক কাপ টক দই খেতে চেষ্টা করব। তাছাড়া বাজারে কিন্তু একেবারে কম দামেও প্রচুর ক্যালসিয়াম ঔষধ পাওয়া যায়। যদি আপনাদের কোনো পার্সোনালাইজড ডায়েট চার্টের দরকার হয় আমাকে কিন্তু মেসেজ করতে পারেন, আমি সেটা প্রোভাইড করে দেব।
তাছাড়া রয়েছে প্রচুর প্রোটিনের দরকার, কারণ মায়েরা যখন আমরা ব্রেস্ট ফিডিং করে থাকি তখন আমাদের প্রচুর প্রোটিনের দরকার হয় এবং দরকার হয় প্রচুর কার্বোহাইড্রেটের। তো ব্রেস্ট ফিডিং যারা দিচ্ছেন না তারা কিন্তু প্রোটিনের দিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন একটা ডিম থেকে কিন্তু আমরা চার গ্রাম প্রোটিন পাই। আমার ওয়েট যদি পঞ্চাশ কেজি হয়ে থাকে তাহলে আমাকে কিন্তু পঞ্চাশ গ্রাম করে ডেলি প্রোটিন খেতে হবে, না হলে আমার শরীর কিন্তু ধীরে ধীরে উইক হয়ে যাবে, মাসেলগুলি উইক হয়ে যাবে কোমরের আশেপাশে সবার আগে, সেখান থেকেই কিন্তু আমার কোমরের ব্যথাটা শুরু হবে। অতএব প্রোটিন প্লাস ক্যালসিয়াম দুটো দিকে খেয়াল রাখবেন, সঙ্গে একটুখানি এক্সারসাইজ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, যদি আপনাদের ঘরে কোনো ওয়েট না থাকে, মানে ডাম্বেল না থাকে, এই রকমের ডাম্বেল না থাকে, কোনো টেনশন নেই। দু হাতে দুটো জলের বোতল নিন এবং নিয়ে ধীরে ধীরে ভাবে বসতে চেষ্টা করুন। ওয়ান টু। অবশ্যই এই এক্সারসাইজটা করার আগে হালকা একটু ব্যায়াম করে নেবেন, মানে এইরকম এইরকম বা এক জায়গায় দাঁড়িয়ে লাফানো, এইরকম করে করে কিন্তু আপনার শরীরটাকে একটু হালকা করে নেবেন। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে সেই অংশটাকে দেখালাম না, অবশ্যই কিন্তু আপনারা করে নেবেন। দু হাতে দুটো জলের বোতল রইল, নিয়ে এটা দুটো বোতলকে এভাবে বুকের লেভেলে ধরুন, ধরে ঠিক জল কিন্তু অবশ্যই ভরে নেবেন। Two three four and five, এভাবে করে কিন্তু আমাদের প্রথম প্রথমে তিন কি চারটা রিপিটেশন দিয়ে আমাদেরকে এক্সারসাইজটাকে স্টার্ট করতে হবে। ধীরে ধীরে দেখবেন আমরা দশটা বারোটা এই রকমের করে কিন্তু এক্সারসাইজটাকে করতে পারছি। পরবর্তী এক্সারসাইজটা কিভাবে করব তার জন্য কিন্তু আমি এরকম একটা চেয়ার নিলাম, কারণ আমরা অনেকেই এই রকম মানে এইরকম করে আমরা কিন্তু স্কোয়াট করতে পারি না, সেখানে তো এইভাবে জলের বোতল নিয়ে করা অনেকটাই কিন্তু টাফ। তার জন্য আমরা শুরু শুরুতে এরকম একটা চেয়ার নেব, নিয়ে তাতেও আবার জলের বোতল নেব, নিয়ে one two three four five six seven eight nine ten এইরকম করে করে কিন্তু আমাদের এক্সারসাইজটাকে শিখতে হবে প্রথমে। তো প্রতিদিন এই এক্সারসাইজটাকে সকাল এবং বিকাল দুটো বেলাতে যদি আমরা পারফর্ম করতে পারি, সবচাইতে কিন্তু আমরা বেশি লাভ পেয়ে যাব।
তারপর আমরা এই জলের বোতল দুটোকে নিলাম, নিয়ে আপার বডি, যেমন আমরা ব্রেস্ট মিল্ক দেওয়ার পরে কি হয়, ব্রেস্টগুলি বড় হয়ে যায়, শেপ নষ্ট হয়ে যায়, অনেকের সেজি ব্রেস্ট বা ব্রেস্টটা ঝুলে পড়ে। তখন এই পোর্শনটাকে সুন্দর করার জন্য আমরা কি করব, জলের বোতল দুটোকে এভাবে ধরলাম, ধরে ধরে ওয়ান এভাবে শোল্ডার লেভেলে তুললাম, আবার নিচে নামিয়ে নিলাম এভাবে ওয়ান টু থ্রি ফোর, এটা কিন্তু আমরা বসেও করতে পারি, ফাইভ সিক্স সেভেন, কিছুতেই কিন্তু শোল্ডার লেভেলের উপরে উঠবে না, তাহলে কিন্তু এই শোল্ডার জয়েন্টগুলিতে একটা টন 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 করে ব্যথা করবে। এই এক্সারসাইজটাকে এভাবে কিন্তু আমরা দশ বার রিপিট করব। তার পরবর্তী সময়ে এই এক্সারসাইজটাকে একটুখানি চেঞ্জ করে দেব পরের এক্সারসাইজটাতে side one two three four five six seven eight nine ten. তো এভাবে কিন্তু আমরা যখন এক্সারসাইজটা করব তখন আমাদের ব্রেস্ট শেপ সুন্দর হয়ে যাবে। অনেকে কিন্তু আবার ব্রেস্ট মিল্কই বাচ্চাকে দিতে পারে না বিভিন্ন কারণে, অনেকের ব্রেস্ট বড় থাকে, অনেকের বিভিন্ন অসুখ বিসুখের কারণে, অনেকে তো আবার কমপ্লেন করে আমার ব্রেস্ট মিল্কই ছিল না। সেই সমস্ত মায়েদের কিন্তু ব্রেস্টে সিস্ট হওয়ার চান্স খুব হাই থাকে। যে সমস্ত মায়েরা ব্রেস্ট মিল্ক ঠিকভাবে দিতে না পারেন তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার বা ব্রেস্টে সিস্ট হওয়ার যে চান্স সেটা অনেক গুণ বেশি। আপনারা রিসার্চ পেপারগুলিকে পড়ে নিতে পারেন যে ব্রেস্ট মিল্কের সাথে ব্রেস্ট ক্যান্সার হওয়ার কতটা সামঞ্জস্যতা রয়েছে, তো সেটা আপনারা পড়ে নিতে পারেন। তো তার জন্য আমি বলবো যাদের ঘরে ছোট বেবি রয়েছে অবশ্যই তাকে কিন্তু এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং দিন, কারণ আমাদের মেয়েদের শরীরটাই ব্রেস্ট ফিড করার জন্য তৈরি হয়েছে। আমরা যদি না দেই সেটা কিন্তু আমাদের শরীরের উপরে আবার একটা বিরূপ প্রতিক্রিয়া আনতে থাকে। তাছাড়া বেবি যখন আমাদের থেকে ব্রেস্ট মিল্ক নেয় তখন একটা হ্যাপি হরমোন বের হয়, যেই হরমোনটা আমাদের সমস্ত বডির যে হরমোনগুলি রয়েছে সেগুলিকে কিন্তু ব্যালেন্সে রাখে। তো এখন এক্ষুনি যে এক্সারসাইজটা দেখালাম এটা আমার কাছে সর্বকালের শ্রেষ্ঠ একটা এক্সারসাইজ। তো এভাবে জলের বোতল দুটোকে এভাবে ধরলাম সাইড করে ধরে ওয়ান টু, এটা আমি কিন্তু সমস্ত এক্সারসাইজে দেখিয়ে থাকি। এই ওয়ান টু থ্রি ফোর, এটাকে আমি ইউনিভার্সাল গ্যাসের ওষুধ বলি। কখনোই কিন্তু প্যান ফর্টি, ওমেজ, অ্যান্টাসিড এই রকমের গ্যাসের ওষুধ পটার পুটুর করে খেয়ে নেবেন না। যখনই গ্যাস হচ্ছে নূতন করে কোনো খাবার খাবেন না, পেটটাকে হালকা রাখুন, উপোস রাখুন। যদি বেশি তৃষ্ণা পায় জল খান, আর প্লাস এই এক্সারসাইজটাকে করুন। জলে একটুখানি বিট লবণ বা নর্মাল আমার যে খাবারের লবণ সেটা এক চিমটি দিয়ে দিন। আমাদের পেটের ভিতরে বাফারিং সিস্টেম বলে একটা সিস্টেম কাজ করে, যেখানে অ্যাসিড এবং ক্ষার ব্যালেন্স হয়। তো সেখানে আমাদের পেটে যখন মুভমেন্টটা কমে যায়, যেটাকে বলা হয় প্যারিস্টলসিস মুভমেন্ট, তখন এই বাফারিং সিস্টেমটা নষ্ট হয়ে যায়। তো বর্তমানে কি হয়, আমরা আমরা মেয়েরা কিন্তু সেই রকম পরিশ্রম করি না। আগেকার দিনের মায়েরা যেভাবে করতো, কুয়ো থেকে জল আনা, বড় উঠোন ঝাড় দেওয়া, এখন এখানে গিয়ে সেখানে জল, ছোট একখানা ফ্ল্যাট, কাপড়ও আমরা ধুই ওয়াশিং মেশিনে। তো তার কারণে আমাদের পেটের ভিতরে যে আঁতগুলি আছে সেগুলি সেই পরিমাণে স্টিমুলেশন পায় না এবং সেই পরিমাণে মুভমেন্ট হয় না, যার কারণে কিন্তু আমরা ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছি, প্রচুর গ্যাস হয় আমরা। এবং আমাদের একটা ভ্রান্ত ধারণা, ঘুম থেকে উঠেই একটা গ্যাসের ওষুধ খেয়ে নিতে হবে। তো এই জিনিসটাকে করুন, খালি পেটে থাকুন, একটুখানি কুসুম গরম জল দিয়ে, একটু লবণ জল দিয়ে জলটাকে পান করুন, দেখবেন আপনার গ্যাস একেবারে ছু মন্তর হয়ে কিন্তু গেছে। তো এই ইউনিভার্সাল যে এক্সারসাইজটাকে আমি দেখালাম সেটাকে দশটা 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 করে পারফর্ম করুন, যত বেশি করতে পারেন। এক হাজারটা করতে পারলে তো আরো ভালো, একশোটা করুন, পঞ্চাশটা করুন, কমপক্ষে দশটা দিয়ে স্টার্ট করুন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের ভীষণ উপকারে আসবে। লাইক করবেন অবশ্যই, একটা করে কমেন্ট করবেন আপনাদের যদি কোনো হেল্পের দরকার হয়, যেমন ডায়েট চার্ট, প্রোটিন সাপ্লিমেন্ট, এগুলির জন্য কিন্তু আমাকে মেসেজ করতে পারেন। আমি আমার যথাসাধ্য মতো কিন্তু আমি চেষ্টা করব। শেয়ার করবেন অবশ্যই বন্ধু বান্ধবের কাছে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে এই রকমের নিত্য নতুন হালকা ফুলকা এক্সারসাইজ ভিডিওগুলি এসে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।